হ্যালো বন্ধুরা, এখন বর্ষাকাল। বাংলাদেশ, ভারত সহ ম্যাক্সিমাম বাড়িতে কিছু ভুলের কারণে দেয়াল বা দেয়ালের পলেস্টার করার পরেও জল রসে বা প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, কিন্তু আপনার সে ঘরে দেয়াল দিয়ে জল রসছে। কেন জল রসছে বা আপনি বাড়ি করবেন বা বাড়ি করার জন্য ভাবতেছেন, গাঁথনি করবেন বা আপনার পলেস্টার হয়ে গেছে তারপরেও জল রসছে, তো এখান থেকে কীভাবে আপনি সমাধান পাবেন? প্লাস্টার করার পরেও জল রসছে, এজন্য সমাধান পাবেন, বা ইটের গাঁথনি করেছেন তাও জল রসছে, এজন্য সমাধান পাবেন, বা আপনি নতুন ইটের গাঁথনি করবেন তো কি কি বিষয়গুলো লক্ষ্য রেখে আপনি সেই গাঁথনিটা করবেন, এই নিয়ে থাকছে সম্পূর্ণ ভিডিওটি। তো ধন্যবাদ, এতক্ষণ আপনি ঠিকই শুনেছেন বা আপনি যে ভিডিও খুঁজতেছেন যে কেন আপনার জল রসছে, তো এই নিয়ে থাকছে সম্পূর্ণ ভিডিওটি। তো সম্পূর্ণ ভিডিওটি শেষ করার চেষ্টা করুন বা ধৈর্য সহকারে শুনুন, অনেকটা কাজে আসবে বা আপনার ধারণা আসবে আপনার বাড়ির বিল্ডিংয়ের ক্ষেত্রে। এখন হন আপনি নতুন গাঁথনি করছেন বা আপনার প্লাস্টার হয়ে গেছে বা গাঁথনি হয়ে গেছে তাও জল রসছে। তো পূর্বে আমি শুরু করব যে যারা পলেস্টার করে ফেলছে বা গাঁথনি করে ফেলেছে বিল্ডিংয়ের, কিন্তু এই বর্ষাকালে তাদের দেয়াল দিয়ে জল রসছে, তাদের কি সমাধান আমি তাদের নিয়েই বলবো এখন। আর শেষে থাকছে যে যারা গাঁথনি করবে, বাড়ি করবে ভাবছে বা গাঁথনির জন্য মিস্ত্রি ঠিক করেছে বা কেমন মিস্ত্রি ঠিক করবেন, এই নিয়ে থাকবে শেষের ভিডিওটি। এখন আমি বলবো যে আপনার বিল্ডিংটা ফ্রেম স্ট্রাকচারেই হোক বা কলাম বিমের বিল্ডিংয়েই হোক বা ইটের গাঁথনির ব্রিকের স্ল্যাবেই হোক না কেন, কিন্তু আপনার জল রসে, প্লাস্টার করেছেন তবুও জল রসে। তো পূর্বে বলি যারা গাঁথনি করেছেন কিন্তু জল রসে তাদের কথাটা প্রথমে বলি। তো এখন ম্যাক্সিমাম বাড়িতে প্রায় বলা যায় না যে আপনি 10 ইঞ্চি গাঁথনি করেন বাইরেরটা, কিন্তু কেউ করবে না, আমার জায়গা বেশি চলে যাবে, খরচ বেশি হবে, কেন আমি 10 ইঞ্চি বাইরে গাঁথনি করব। এই যাকে আমরা ইংলিশ বন্ড বলি, কারণ যত বন্ড আছে সবচেয়ে উন্নত বন্ড হচ্ছে ইংলিশ বন্ড। ইংলিশ বন্ডে যদি আপনি ইটের গাঁথনি করেন আপনার অবশ্যই বিল্ডিং মজবুত হবে। আপনি এখন বলছেন যে বিল্ডিং কেমনে মজবুত হবে, আমার তো ফ্রেম স্ট্রাকচারের বিল্ডিং, আমার তো কলাম লোড নিচ্ছে, বিম লোড নিচ্ছে। অবশ্যই ভাই আমি বলবো যে আপনি যে ইংলিশ বন্ডে যখন গাঁথনিটা করবেন অবশ্যই আপনার জল রস থেকে বা জল রসে সেখান থেকে রোধ হবে আপনার। তো এখন আপনি ম্যাক্সিমাম বাংলাদেশ ভারত সহ দেখা যায় যে 5 ইঞ্চি গাঁথনির বাইরে কেউ করে না, তো তাদের ক্ষেত্রে এখন সমাধান। তো বলছি যে আপনি ইটের গাঁথনি করেছে, কিন্তু আপনি দেখছেন যে আপনার ইটের যে গাঁথনি করেছে যে মশলাটা বা সিমেন্টটা এবড়ো থেবড়ো অবস্থায় আছে, ভালোভাবে পয়েন্টিং হয়নি। ভালোভাবে পয়েন্টিং কেন বলবো, প্রথমে পয়েন্টিং প্রথমে না বলি, ভালোভাবে জয়েন্ট হয়নি। ভালোভাবে জয়েন্ট হয়নি, আপনার মশলা মেরেছে কিন্তু ভালোভাবে জয়েন্ট হয়নি, সেখানে ঝাড়ু দেয়নি, সেখানে কনি দিয়ে সেই মশলাগুলোকে এবড়ো থেবড়ো মশলাগুলোকে বের করে ফেলেনি। এই যে বিষয়টা এরকম হয়ে আছে, এর জন্য আপনার কি হচ্ছে, জল রসে। কিন্তু আপনি বলছেন যে ভাই আমার খুব ভালোভাবে কাজ করেছে, হ্যাঁ এবড়ো থেবড়ো অবস্থায় নেই, তারপরেও জল রসে। হ্যাঁ, কেন জল রসে আপনার? এটার কারণ হচ্ছে আপনি কম টাকার মিস্ত্রি ব্যবহার করেছেন বা কম টাকার মিস্ত্রি দিয়ে কাজ করেছেন। এখন ধরুন যে বাজারে চলতেছে যে 3300 টাকা হাজার ইট গাচ্ছে, কিন্তু আপনি করেছেন কি 2600 2800 টাকা দামের যারা যারা হবো হবো মিস্ত্রি লেবার থেকে মিস্ত্রিতে পদার্পণ করেছে তাদের কাছ থেকে আপনি সেই গাঁথনিটা করে নিচ্ছেন। তারা যখন করবে তারা কখনো ওলন ধরবে না এবং দুপাশে যে দুজন গাঁথতে লাগে সেটা করবে না। তাদের কাছ থেকে আপনি গেঁথে নিচ্ছেন বা তাদের কাছ থেকে গাঁথনির কাজটা সম্পূর্ণ করছেন। এখন সেই ইটের গাঁথনি তারা করছে, কিন্তু বললাম না ওলন ধরতেছে না, দুপাশে যে শুরু করতে হবে দুজন সুতা টানে ভালোভাবে সোজা করছে না আপনার লাইনটা। আবার আরেকটা যে গুরুত্বপূর্ণ ভুল করে থাকে সেই মিস্ত্রিরা, সেটা হচ্ছে যে মশলা দিচ্ছে কিন্তু সেটা ভালোভাবে হাত দিয়ে চেপে দিচ্ছে না, শুধু বসাচ্ছি। তো এই পাশ থেকে আমরা যদি ওপাশে দেখি যে ভিতরে ফাঁকা থেকে যায় মশলার মধ্যে, তো এই যে বিষয়টা যে ভিতরে ফাঁকা থেকে গেল এবং ভালোভাবে ওলন করলো না, সুতা ধরলো না, ইটটাকে হাত দিয়ে চেপে দিল না, এই জন্য একটা কারণ হতে পারে। এবার আপনি বলছেন যে আমার পলেস্টার হয়ে গেছে তবুও জল রসছে, এই যে এই বিষয়গুলোর জন্য আপনার জল রসছে। এখন এখান থেকে পলেস্টার করেছেন তবুও জল রসছে আপনার দেয়ালে, তো এখান থেকে আপনি কি একটা সমাধান পেতে পারেন সেটা বলবো। তো ধৈর্য সহকারে আপনি সম্পূর্ণ ভিডিওটা শুনুন বা দেখুন। আর যারা নতুন কাজ করবেন, একটা তো আপনি ধারণা পেয়ে গেলেন যারা নতুন কাজ করবেন, হ্যাঁ, যে আমরা কিভাবে আপনার ইটের গাঁথনিটা করতে হবে এবং কেমন মিস্ত্রি আপনাকে নির্ধারণ করতে হবে, কেমন ঠিকাদার নির্ধারণ করতে হবে আপনার বিল্ডিংয়ের কাজের ক্ষেত্রে। কষ্টের টাকা ভাই, এর জন্য আপনাকে প্রথমে নির্ধারণ করতে হবে। আমার ভিডিওটা দেখছেন যে জল রসছে কিন্তু পলেস্টার করছে, সেখানে রং করছে, তবুও জল রসছে, আপনারা দেখছেন। তো আমরা প্রথমে দেখব যে সেই জায়গাটা সুন্দরভাবে চক দিয়ে বা সেই জায়গাটা চিহ্নিত অবশ্যই আমাদের চোখে দেখা যাচ্ছে, সেই জায়গাটা ভালোভাবে কেটে নেব। সেই জায়গাটা ভালোভাবে কেটে নিয়ে পলেস্টারটা তুলে ফেলবো। পলেস্টার তুলে ফেলে আমরা ডক্টর ফিক্সেট যে কেমিক্যাল পাওয়া যায় বাজারে, অনেক প্রকারের বা অনেক নামের যে কেমিক্যাল পাওয়া যায়, সেই কেমিক্যালগুলো আপনি ইউজ করতে পারবেন। আপনার সেই প্লাস্টার করা দেয়ালটি সেই প্লাস্টারটি তুলে ফেলে ইট বের করে আমরা বাজার থেকে যে কেমিক্যাল পাওয়া যায় সেই কেমিক্যালগুলো ব্যবহার করতে পারি। এবার আরেকটা সমাধান হচ্ছে যে আপনার বিল্ডিংয়ে আপনি ক্যান্টিলিভার বেশি করে নিতে পারেন। 18 ইঞ্চি, 1 ফিট, 1.5 ফিট আপনি ক্যান্টিলিভার নিতে পারেন, তাহলে আপনার দেয়ালটা, এই যে আমি প্রথম থেকে বললাম যে আপনাকে কিভাবে মিস্ত্রি নির্ধারণ করতে হবে, সেই মিস্ত্রিরা কিভাবে গাঁথনি করবে। তারা নতুন গাঁথছে, আপনারা যদি এই দিকগুলো ফলো করেন বা এই দিকগুলো রেখে যদি আপনি গাঁথনি সম্পূর্ণ করেন, তাহলে আপনার দেয়ালে বর্ষাকালে কখনো জল রসবে না। তো আজকে এ পর্যন্তই দেয়ালের জল রসা নিয়ে। পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।